হ্যালো বন্ধুরা, আজকেরও আমি চলে এসেছি Shefalidir Rannaghar-এ আবারও এক নতুন রেসিপি নিয়ে এসেছি। আর সেই রেসিপিটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই রেসিপিটা কিন্তু খুব ঝটপট হয়ে যায় আর ভীষণ খেতে সুন্দর হয়। ভিডিওটা দেখবেন বন্ধুরা, আশা করছি সবারই ভালো লাগবে।
হয় বন্ধুরা।
তো রেসিপিটা শুরু করছি বন্ধুরা। পেঁয়াজ, তো পেঁয়াজটাকে বন্ধুরা আগে আমি কুচি কুচি করে পেঁয়াজটাকে কেটে নিতে হবে। ছোট ছোট করে একদম পেঁয়াজগুলোকে কুচি কুচি করে একদম কেটে নেব। এখানে তেল মশলা ছাড়াই কিন্তু এই রেসিপিটা বানাবো, আর এই রেসিপিটা খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগবে। এই দেখুন বন্ধুরা, আমি একটা টমেটো, তিনটে কাঁচা লঙ্কা আর একটা পেঁয়াজ কেটে নিয়েছি। আর এখানে যে ম্যাগির প্যাকেট নিয়েছি দুটো, ম্যাগির প্যাকেটটাকে কিন্তু আমি ছিঁড়ে নেব। দুটো ম্যাগির প্যাকেট আমি কেটে নিয়েছি। আর এখানে একটা টমেটো, তিনটে কাঁচা লঙ্কা, একটা ছোটো সাইজের পেঁয়াজ নিয়েছি। দিয়ে এটা দিয়ে আজকে ম্যাগির রেসিপি তৈরি করব, একদম নতুনত্ব। এই দেখুন বন্ধুরা, আমি গ্যাসের উপর একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়াটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এবার এখানে আমি নিয়ে নেব একটু সরষের তেল, জাস্ট দু চামচের মতন সরষের তেল দিলেই কিন্তু এটা হয়ে যাবে, বেশি তেল মশলা কিছুই লাগবে না। এখানে আমি নিয়ে নিয়েছি জিরে, এই জিরেটা ফোড়ন দিয়ে দেব। দিয়ে জিরেটাকে একটু ভালো করে ভেজে নেব। এই পেঁয়াজ টমেটো একসঙ্গে দিয়ে দেব। দিয়ে এটাকে কিন্তু একটু ভাজা ভাজা করে ভেজে নিয়েছি। এর সঙ্গে আমি এখানে দিয়ে দেব অল্প করে একটু হলুদ, আর তার সঙ্গে দিয়ে দেব পরিমাণ মতন একটু লবণ। দিয়ে আবারও একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে আমি জল দিয়ে দেব। হাফ বাটির মতন এখানে আমি জল দিয়ে দিলাম। আর এখানে যে দুখানা ম্যাগি নিয়েছি, ম্যাগিটাও কিন্তু এর সঙ্গে দিয়ে দেব। ম্যাগিটাকে কিন্তু ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব। এই যে তাই সেদ্ধ হয়ে গেছে। এখানে যে ম্যাগি মশলাটাকে আমি দুটো প্যাকেট দিয়েছি, দুটো ম্যাগি মশলার প্যাকেট এর ভেতরে আমি দিয়ে দেব। দিয়ে আবারও একটু ভালো করে রান্না করে নেব। ঠিক আছে, আর একদম মাখা মাখা হয়েছে দেখুন, এর ভেতরে কিন্তু কোনো রকম জল নেই। এবার একটা প্লেটে আমি নামিয়ে নেব। একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটে আমি সব নুডলসটাকে নামিয়ে নেব।
দেখুন।
এখানে আমি এক বাটি জল গরম করে নিচ্ছি। জলটা দিয়ে কিন্তু সুজিটা মাখাবো, এই জন্য জলটা গরম হয়ে গেছে। জলটা এবার নামিয়ে নেব। বন্ধুরা, আমি নুডলসটাকে নামিয়ে নিয়েছি। এবার নুডলসটাকে ঠান্ডা করে নেব। আর এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি, এই যে একটা দশ টাকা প্যাকেটের সুজি নিয়ে নিয়েছি। সুজিটা এবার আমি প্লেটে নিয়ে নেব। সুজিটাকে পুরোটা আমি ঢেলে নেব। এই দেখুন বন্ধুরা, আমার কিন্তু মিশানো হয়ে গেছে। এখানে যে আমি গরম জলটা রেখেছিলাম, এই গরম জলটা কিন্তু অল্প অল্প করে এর ভেতরে দিয়ে সুজিটাকে মাখিয়ে নিতে হবে। একসঙ্গে বেশি দেওয়া যাবে না, নরম হয়ে যেতে পারে। অল্প অল্প করে কিন্তু দিয়ে এটাকে মাখিয়ে নেব, একটা ডো তৈরি করে নেব।
এই দেখুন একটা ডোর আকার তৈরি হয়ে গেছে। এবার এখান থেকে আমি অল্প অল্প করে লেচির মতন করে কেটে নেব। আগে গোল গোল করে সবগুলোকে তৈরি করে নেব। এই দেখুন বন্ধুরা, আমি গোলগুলো এরকম বড় বড় করে গোলগুলো করে নিয়েছি, যেমন রুটি করার মতন করে নিয়েছি। আর এখানে যে পুরটা রেখেছিলাম, পুর দিয়ে এই যে কতগুলো আমি তৈরি করে নিয়েছি, বাকিটাও করে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখুন একটা বেলুন চাকি নিয়ে নিয়েছি আর একটা গোল নিয়ে নিয়েছি। এবার একটা রুটির মতন করে করে নেব। এখানে কিন্তু কোনো রকম আটা ময়দা বা কিছুই দেওয়ার দরকার নেই, জাস্ট এরকম একটা রুটির মতন করে নেবে। একটু উল্টে পাল্টে দিতে হবে, নাহলে কিন্তু লেগে যেতে পারে। তার জন্য এরকম করে একটা গোল রুটি করে নিলাম। নিয়ে একটা ছুরির সাহায্যে মাঝখান থেকে এরকম করে কেটে দেব। দেখেই বুঝতে পারছো বন্ধুরা। এই যে এবার এটা তুলে নিলাম, নিয়ে এটাকে এরকম করে ঘুরিয়ে ফোল্ড করে নেব। এই দেখুন একটা গোল হয়ে গেছে। এর ভেতরে এবার এই যে আমি নুডলসের যে পুরটা রেডি করে রেখেছিলাম, এই পুরটা কিন্তু এর ভেতরে দিয়ে দেব। এই দেখুন সব পুরটা একটু চেপে চেপে দিয়ে দিলাম। দিয়ে এই মুখটাকে কিন্তু এবার ফোল্ড করে দেব। এইভাবে মুখটাকে ফোল্ড করে দেব। এই একটু চেপে চেপে দেখো, এই দেখো কত সুন্দর একটা হয়ে গেছে। এই যে কতগুলো আমি করে নিয়েছি, এই দেখে বুঝতে পারছো বন্ধুরা। বাকিটাও সেমভাবে এরকম করে করে নেব। এইভাবে রুটিটাকে ধরবেন, ধরে এরকম করে পাক দিয়ে জাস্ট এইরকম করে একটা সিঙ্গারার মতো শেপ দিয়ে দেবেন। এই দিয়ে আবারও এখানে এক চামচ নুডলস যে আমি বানিয়ে রেখেছিলাম সেটাকে আমি এর ভেতরে দিয়ে দিলাম। দিয়ে মুখটাকে কিন্তু বন্ধ করে দেব। এইভাবে মুখটাকে বন্ধ করে দেব। এই দেখুন কত সুন্দর একটা সিঙ্গারার মতন শেপ এসছে। এইভাবে সবগুলোকে আমি তৈরি করে নিয়েছি। এই দেখুন আমার কতগুলো তৈরি হয়ে গেছে বন্ধুরা, দেখে বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। বাকিটাকেও এরকমভাবে আমি করে জলটা কিন্তু গরম হয়ে গেছে, আমি এটা রাইস কুকারে করছি। এই দেখুন জলটা ফুটছে। আমি কিন্তু দশ মিনিট আগে জলটা বসিয়ে দিয়েছিলাম আর জলটা গরম হয়ে গেছে। এবার আমি একটা এই যে ভাপার ঢাকনা দিয়ে দিলাম, বসিয়ে দিয়েছি। আর এখানে যে আমি তৈরি করে রেখেছি পুরগুলো দেখতেই পাচ্ছ, সিঙ্গারার মতন করে করেছি। এগুলো এবার ভাপা বসিয়ে দেব। এই এক একটা করে এর মধ্যে কিন্তু আমি সুন্দর করে সাজিয়ে দেব।
প্রত্যেকটা কিন্তু এইভাবে এক একটা করে বসিয়ে দেবো।
রাইস
রাইস কুকারের ঢাকনাটা খুলে দেবো। এই দেখুন কতটা সুন্দরভাবে হয়ে গেছে। এই দেখুন প্রত্যেকটা কিন্তু একদম নরম তুলতুলে। এই দেখুন টিফিনটা কতটা সুন্দর হয়েছে। প্রত্যেকটা কিন্তু আমি একটা প্লেটে নামিয়ে নেব। আর এই দেখুন একদম কিন্তু উঠে আসছে। আর এটা কিন্তু ভীষণ সফট হয়েছে। এই দেখুন দেখেই বুঝতে পারছো। এই দেখুন বন্ধুরা, এখানে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, ছোটো বাটি। এখানে আমি টমেটো সস দিয়ে দেবো। এটা কিন্তু সস দিয়ে খেতে ভীষণ সুন্দর লাগে। আমি এখানে দু রকম সস দিচ্ছি, একটা চিলি সস দিচ্ছি আর একটা দিয়ে দিয়েছি টমেটো সস। দু রকম সস দিয়ে দিচ্ছি, তোমরা যেটা খুশি দিয়ে খেতে পারো। এটা ঝাল ঝাল মিষ্টি মিষ্টি দু রকমই স্বাদ হয়েছে।
পাবে।
এইভাবে বানিয়ে নিন নুডলসের সিঙ্গারা। আর একদম সুজি দিয়ে একদম সফট কিন্তু খেতে, এই রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ হয়েছে বন্ধুরা। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আশা করছি রেসিপিটা সবার ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লাগলে Shefalidir Rannaghar চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেবেন বন্ধুরা। আর যে সকল বন্ধুরা আমার এতে নতুন, এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি বন্ধুরা, অবশ্যই করে নেবেন। আর বন্ধুদের মধ্যে রেসিপিটা শেয়ার করবেন। আর যেসব পুরনো বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আছেন বন্ধুরা, তাদের জন্য সবাইকে জানাই, নতুন পুরনো সবাইকে জানাই Shefalidir Rannaghar থেকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। সবাই ভালো থেকো বন্ধুরা, আমার পাশে থেকো। আর রেসিপিটা বন্ধুদের মধ্যে শেয়ার করো। যে সবাই ভালো থেকো। কালকে আবার দেখা হচ্ছে নতুন এক রেসিপি নিয়ে।